আচ্ছা, এইটা কি এই জায়গাটা নাকি শেষ ভূমি বাংলাদেশের?
হ্যাঁ, হ্যাঁ।
এইটা ব্যাপারে একটু বলো তো, আমি তো জানি না।
কারণ এই যে শরণখোলা রেঞ্জ, মানে রেঞ্জ বলতে হচ্ছে যে বন বিভাগের যে থানাগুলো, এই শরণখোলা রেঞ্জের এই যে যে পুটিখালি যে টহল ফাঁড়ি, এই যে ফরেস্ট অফিস, এইখানের বাংলাদেশের ম্যাপে যে ল্যান্ড, এটা হচ্ছে শেষ ল্যান্ড। আর আমরা একদম শেষ কোনাতেই আছি। সামনে হচ্ছে পুরো ওপেন বঙ্গোপসাগর, the Bay of Bengal. তো আমরা ডিমের চরের ভিতর থেকে ট্রেকিং করে এসে আমরা ডিমের চরের ভিতরে পক্ষীর চর দেখে আমরা একদমই শেষ প্রান্তে এসে পৌঁছেছি। এটা হলো বাংলাদেশের মানচিত্রে এইদিকে যে ল্যান্ড, সে ল্যান্ডের শেষ সীমানা। এরপরে আর বাংলাদেশের মানচিত্রে কোনো ল্যান্ড নাই। এরপরে এই বঙ্গোপসাগর আপনারা দেখতেই পাচ্ছেন, বে অফ বেঙ্গল।